আসসালামু আলাইকুম, BD Jobs প্ল্যানের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আরেকটি সরকারি চাকরির খবর নিয়ে হাজির হলাম। সরকারি আবাসন পরিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 30 নভেম্বর 2025 তারিখে সরকারি আবাসন পরিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে। সরকারি আবাসন পরিদপ্তর এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে পদের সংখ্যা রয়েছে 11টি, 11টি পদে শূন্যপদ রয়েছে 81টি। এই বিজ্ঞপ্তিতে আবেদন শুরু হবে 3 ডিসেম্বর 2025 সকাল 10টা থেকে এবং আবেদনের শেষ তারিখ 31শে ডিসেম্বর 2025 রাত 11টা 59 মিনিটে। এবার চলুন সরকারি পরিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য জেনে নেই। এখনও যারা BD Jobs Plan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, তাহলে যখনই আমরা কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করব সাথে সাথে আপনি নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট bdjobsplan.com রয়েছে। এই ওয়েবসাইটে আপনি সরকারি আবাসন পরিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাবেন। দেখার জন্য লিঙ্কে ক্লিক করে পুরো বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। এবার চলুন যাই মূল বিজ্ঞপ্তিতে। সরকারি আবাসন পরিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তির প্রথম পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। শূন্য পদ রয়েছে 3টি, বেতন গ্রেড 14, যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ। 60 লিপি পরীক্ষায় সর্বনিম্ন গতি থাকতে হবে বাংলায় প্রতি মিনিটে 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ। দ্বিতীয় পদটি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, শূন্য পদ রয়েছে 27টি, বেতন গ্রেড 16, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। তৃতীয় পদ সহকারী হিসাবরক্ষক, শূন্য পদ রয়েছে 2টি, বেতন গ্রেড 16, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্যে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। চতুর্থ পদ সহকারী কেয়ারটেকার, শূন্য পদ রয়েছে 1টি। পঞ্চম পদ সহকারী উপপরিদর্শক, শূন্য পদ রয়েছে 2টি। ষষ্ঠ পদ বাবুর্চি, শূন্য পদ রয়েছে 2টি। সপ্তম পদ অফিস সহায়ক, শূন্য পদ 9টি, গ্রেড 20, যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অষ্টম পদ নিরাপত্তা প্রহরী, শূন্য পদ রয়েছে 15টি, বেতন গ্রেড 20, যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। নবম পদ মালি, শূন্য পদ রয়েছে 1টি। দশম পদ পরিচ্ছন্নতা কর্মী, শূন্য পদ রয়েছে 18টি, যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 11তম পদ কামরা বাহক, শূন্য পদ রয়েছে 1টি, বেতন গ্রেড 20, মোট শূন্য পদ রয়েছে 81টি। আবেদনের বয়সসীমা 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আবেদন করার পদ্ধতি: আবেদন করতে হবে অনলাইনে এই ঠিকানায় doga.teletalk.com.bd এই ঠিকানায় আপনাকে আবেদন করতে হবে। আবেদন শুরুর তারিখ 3 ডিসেম্বর 2025 সকাল 10টা থেকে এবং আবেদনের শেষ তারিখ 31 ডিসেম্বর 2025 রাত 11টা 59 মিনিট।